আমার হাতে যে ডিভাইসটি দেখছেন, এটি হচ্ছে আইফোন 12 প্রো। এটা ইউএসএ ভেরিয়েন্ট। মোটামুটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ফ্রেশ মানে 95% ফ্রেশ ধরতে পারেন, কারণ কাস্টমার থেকে যখন একটা আমরা ফোন রাখি এটা সম্পূর্ণ 100% ফ্রেশ কন্ডিশনে থাকে না। তো এই ডিভাইসটা only device, 85% battery health, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট, 256 জিবি, 12 প্রো। তো এই ডিভাইসটা আমরা কাস্টমার থেকে একটু কম প্রাইসে রাখতে পেরেছি, এই কারণে আপনাদেরকে আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো। এই ফোনটার প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা। তো এই ডিভাইসটি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার বায়োতে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা নক দিবেন। আমরা ফোনের ছবি যা যা কন্ডিশন দেখার লাগে আমরা দেখাই দিব। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আপনাদের বাসায় বা আপনাদের হাতে প্রোডাক্টটি পৌঁছে যাবে, আপনারা দেখে শুনে আপনারা প্রাইসটা দিয়ে দিবেন। ধন্যবাদ। আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারেন আমাদের শপে এসে। আপনার যদি পুরান ফোনটি দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন আমাদের শপে। ধন্যবাদ।